ঘর দর ভেঙে যেতে বৃষ্টিতে কোনো ওরম লাই
দেশের বিভিন্ন স্থানে চরম হারে বৃষ্টি হচ্ছে। সেই অনুপাতে রাজশাহী বিভাগের সিরাজগঞ্জের বিভিন্ন এলাকাতেও কিন্তু ব্যাপক বৃষ্টি হচ্ছে।
ঘর দুয়ার থাকতেছে না, ঘর দুয়ার ভেঙে পড়ে যেতেছে, আমরা ঘর দুয়ার রেখে আসতেছে না।
আবু আমার ভাগ্য খারাপ, গোলা খা মরে যায়, গোলা খা মরে যায় গেলি তোর হসে সেখান করে দিলাম।
মামা স্যার, এ সাথিয়ালা শোনো,
চরিত্র যখন প্রয়োজন তখন
ওর মধ্যে নিয়ে যাবো।
মানুষ মরে গেলে কবর করে তুলতে পারবে না।
না
আমি একটা
আর জানি আলাম তো মেরে যাচ্ছে, কবর তোলা নেই কেন
তোমার সমস্যা, তোমার কবর তোমার পরিবার বংশের কবর দিয়ে তুলবে, তার কবর তুলবে। মানুষে চাকরি নিয়ে একবার ধুমধাম কামার জন্য ঘুরবে, তুমি কামলা কামাই
20-30।
আমার পরিবারের লোক মরে আছে, আমি যাই ব্যবসার জন্য।
খারাপ, সারা ঘর বাড়ি থাকতেছে না, আমাদের এরকম বৃষ্টি, আমাকে কেউ সাহায্য করে না, আমার বাড়ি ঘর থাকে না।
কোনটাকে বিয়ে আরে মঞ্জুর ভাই এলে নাই করলো না, তোর ছেড়ে দেবো আমার কাছে।
ক্যামেরা জোরে নড়ালে দেখা
কোনো লস নাই,
ক্যামেরা নড়লি করে না।
লস নাই। ও যদি আরো 10 জন আরো থাকে, তার তো তার ধর্মীয় কোনো জ্ঞান নাই, তার হাতে এই সমস্ত ব্যাপারে লাভ আছে।
কামাই খায় হ্যাঁ।
না ভেজা যাবো না, ঠান্ডা না। এ বৃষ্টি ভালো না। ও শাশা শাশা রে শাশিক থুয়া বৃষ্টি মরে কনে গেছাও রে।
কল ফরওয়ার্ডিং
না না খাবি দে, নিয়ে যাও, খাবি দে, খাবি দে, খাবি দে, খাবি দে।
ফরওয়ার্ডিং হয়ে তো সব নম্বর ফরওয়ার্ডিং হয়ে।
ও শাশা শাশা রে আপন প্রাণ বাঁচা।
ফকির ফকির লেহাজ করো খালি।
যত দূরে যাবো স্যার ওটি
ও শাশা
যত দূরে যাবো স্যার ওটি।
আল্লাহ হামনে আসেন, আল্লাহ হামনে আসেন,
আল্লাহ হামনে আসেন, ক্যামেরার হামনে আসেন শাশা। ও শাশা
যত দূরে যাবো স্যার ওটি।
আল্লাহ হামনে আসেন।
এ হুরুনাং,
পান খায়া
এ হুরুনাং, এ হুরুনাং আন্দারে হয়ে গেছে।
না
ওই ওনে গোরপার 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 এ ভিডিওতে গোরপার আর কো বাড়ি ঘর থাকলো না কো। ও জিসান ওনে গোরপার এ ভিডিওতে লাইভ দে। এ জিসান
আল্লাহ দুটো ঠিক বাজে দাও,
ও দুটো ঠিক বাজি দে, ওনে দুটো ঠিক বাজি দে, ওনে বাজি দে, বাজি দে, বাজি দে, ঠিক বাজি দে, ওনে ভিডিওতে, ভিডিওতে।
ঠিক বাজে দে, ঠিক বাজে দে, ভিডিও হইতে
হ্যাঁ ওনে
দেই পারে।
মনসুর গুলা, মনসুর, হ্যাঁ মনসুর, হ্যাঁ ঠিক আছে, মনসুর গুলা,
আরেকটা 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 দুজন মিলে আরেকটা
ও মনসুর গুলা, মনসুরের সামনে, মনসুরের সামনে দে।
ঠিক বাজে দিল।
করছি।
বেসন তো আমাদের কালিয়া ফেলাচ্ছে, এগুলো নষ্ট হওয়া যাবে না।
যা নিয়ে এসে।
ব্যাগ পানি করতেছে ওই সাপ দিয়ে গোলা মোলা এসে নষ্ট হয়ে যাবে।
কি বেসন তো নষ্ট, বেসন নষ্ট।
ও শাশি রে, ও শাশি, শাশি, ও শাশা রে।
আরে এই
কারে
তাদের মধ্যে
নাপ দে, নাপ দে, নাপ দে, নাপ দে, নাপ দে, নাপ দে, ও শাশা, নাপ দে, নিয়ে যা। আচ্ছা বু, আয়, পাঁচশো টাকা গেছে, বকনি জানছে। মন্টু চাচা তো শেষ করবো তাহলে কাহিনী দেখলে রয়ে গেছে তাই। আসো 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 আসো, ওই আসো আসো, যাও শোনা, দাও না, দাও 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 দাও, নামো।
যে আপনারা দেখছেন যে কতটা অসহায় একটি গ্রাম। এই গ্রামের মানুষের কিন্তু চরম দুর্ভোগ। সামান্য বৃষ্টিতেই রাস্তাঘাট খুব কাদা হয়ে যায়। কাদা পানিতেই দীর্ঘ জীবনের যাতায়াতে গ্রামের মানুষের। আপনারা দেখছেন যে আমার সামনে যে ব্যক্তিটি চলছে তার নাম মোহাম্মদ ইসমাইল হোসেন। সে একজন কিন্তু আসলে প্রতিবন্ধী নয়, সে যে কোনো রকমের প্রতিবন্ধীর অভিনয় করতে পারে। তার অভিনয় অত্যন্ত সুন্দর। দেখছেন একদম হুবহু প্রতিবন্ধীর মতোই হাঁটছে। আসলে সে বোঝাচ্ছে যে এই কাদাটে রাস্তার মধ্যে একজন প্রতিবন্ধী মানুষের যাতায়াতে কতটা কষ্ট, এবং এই দীর্ঘদিনের ঝিরিঝিরি বৃষ্টিতে কিন্তু মানুষের মধ্যে চরম এক ভোগান্তির দেখা দিয়েছে। ইসমাইল ভাই।
এই ধন্যবাদ সামিয়া ইসলাম আমার লাইভে জয়েন করার জন্য। আপনি মুন্সিগঞ্জ থেকে দেখছেন, সাথে থাকবেন। আমি সুন্দর সুন্দর ভিডিও আপনাদের মাঝে ছড়িয়ে দিচ্ছি। এখন আমরা যাচ্ছি সিরাজগঞ্জের উল্লাপাড়া উপজেলার হাটিকুমরুল ইউনিয়নের রশিদপুর এলাকার মধ্য দিয়ে। রশিদপুর এলাকার মানুষের যে প্রান্তিক মানুষের এই অসুবিধাগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি।
একটা হরিদান।
হ্যাঁ হ্যাঁ, চরম বৃষ্টি, চরম পিছলা। আপনারা দেখছেন এই বৃষ্টির পানি কিন্তু নদীতে নামছে। এটি রশিদপুর নয়াপাড়া খেয়াঘাট। এই খেয়াঘাট দিয়ে কয়েক গ্রামের মানুষের নিত্যদিনের যাতায়াত চরম ভোগান্তি এবং অসহ্য যন্ত্রণা সহ্য করেই কিন্তু মানুষের যাতায়াত করতে হয় এখান দিয়ে। জি, নদীর পানিগুলো কিন্তু নদীতে নামছে। দেখছেন নৌকা নিয়ে আসছে অনেকেই। এই তোমরা কই যাবা? কেন? আপনারা দেখছেন যে নৌকা, রশি টানা নৌকা দিয়ে কিন্তু মানুষের যাতায়াত, চরম ভোগান্তি সহ্য করে মানুষ প্রতিনিয়ত এভাবে যাতায়াত করে। এই যাতায়াতে কিন্তু অনেকটা ঝুঁকিও রয়েছে। আজকে এই গ্রামে একটি বিয়ের অনুষ্ঠান আছে, বিয়ের বরযাত্রীও কিন্তু এই রশি টানা নদী নৌকা পার হয়ে যাতায়াত করবে। আপনারা দেখছেন মানুষ আসছে। আসলে মানুষের জীবন কতটা বৈচিত্র্যময় তা কিন্তু আপনারা গ্রামে গেলেই দেখতে পাবেন। শহরের মানুষের তুলনায় গ্রামের মানুষের জীবন খুবই দুর্বিষহ জীবনযাপন করে অনেকটা। যেসব এলাকায় রাস্তাঘাট নেই, সেতু নেই, সেই এলাকার মানুষের কিন্তু চরম দুর্ভোগ পোহাতে হয়। মাথাত না উপরে যাবে পিছলা কিন্তু। মুরব্বী নামেন, ওরা ধরছে। মুরব্বী নামেন।
আমার নিজের।
আমি উঠে গেছে, টান দাও, টান দাও। জি, এখন কিন্তু আমিও পার হচ্ছি এই রশিটানা নৌকায়। আপনারা দেখছেন এটি সিরাজগঞ্জের উল্লাপাড়া উপজেলার হাটিকুমরুল ইউনিয়নের রশিদপুর নয়াপাড়া গ্রাম। এই গ্রামের ভিতর দিয়ে প্রবাহিত হয়েছে সরস্বতী নদী। নদীটি তেমন খরস্রোতা না হলেও কিন্তু বর্ষাকালে নদীটি কানায় কানায় ভর্তি হয়ে যায়। বর্ষাকালে কিন্তু এই এলাকার মানুষের চরম দুর্ভোগ পোহাতে হয়। আপনারা দেখছেন যে এই খেয়া নাও, যদিও এটা খেয়া নাও না, এখানে কোনো টাকা পয়সা নেওয়া হয় না, ব্যক্তি উদ্যোগেই কিন্তু এখানে একটি নৌকা লাগিয়েছেন এই এলাকার মানুষ। সেই নৌকায় মানুষ যাতায়াত করে, দুপারের মানুষ। এখানে একটি ব্রিজের দাবি দীর্ঘদিনের, মানুষ তাদের দুর্ভোগ কমাতে একটি ব্রিজ নির্মাণের দাবি করছেন। যদিও এখানে ব্রিজ হচ্ছে না। আপনারা দেখছেন যে মানুষের দুর্ভোগে দুর্ভোগে কিন্তু মানুষ খুবই অসহায় জীবনযাপন করছেন। এই দুটি ছেলে এই নৌকার পানি সেচছে। আসলে এই সাঁতার জানো তোমরা? জানো যে আজকের মতো আমরা এখানেই শেষ করছি। পরবর্তীতে আবারও কোনো একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। দেখছেন পাঁচমিশালি বিনোদনের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।